রাজ্য জুড়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদে ঝড়ের মধ্যেই রবিবার ছিল বাংলার ফুটবলের সবথেকে আকর্ষণীয় ও উত্তেজনায় ভরপুর মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ। কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারেটের নিরাপত্তা দিতে পারবে না বলেই শেষ পর্যন্ত এই ম্যাচ বাতিল ঘোষণা করা হয়। আর এই প্রথম ভারতীয় ফুটবলে স্রেফ রাজনৈতিক কারণে ডার্বি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ম্যাচ বাতিল ঘোষণায় ক্ষুব্ধ দুই দলেরই সমর্থকরা। তারা আগেই ঠিক করেছিল এবারের ডার্বি ম্যাচে গিয়ে তারা আর জি কর কাণ্ডের প্রতিবাদ করবেন এবং এই ম্যাচে কোনো পৃথক গ্যালারি থাকবে না, দু দলই একসঙ্গে বসে এই খেলা উপভোগ করবেন। ডার্বি বাতিলের ঘোষণার পরেই দু দলের সমর্থকরা বিধাননগর স্টেশন থেকে মিছিল করে যুবভারতী স্টেডিয়ামে আসার ডাক দেয়। এদিন শুধু কলকাতাতেই নয়, রাজ্য জুড়ে ডার্বি বাতিলের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামে আপামর ক্রীড়াপ্রেমী মানুষজন। সেই মতো ডার্বি বাতিলের সিদ্ধান্তে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সমর্থকরা প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। এদিন নেহেরু স্টেডিয়ামের সামনে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা ছাড়াও বিভিন্ন সময়ের বিভিন্ন বিভাগের প্রাক্তন খেলোয়াড়, অ্যাথলেট ও ক্রীড়া সংগঠকেরা অংশগ্রহণ নেয়। খেলার মাঠে রাজনীতির বিরুদ্ধে সরব হয়ে সকলে মিলে আর জি কর কাণ্ডের বিরুদ্ধে গর্জে ওঠেন। ডার্বি বাতিলের পর প্রতিবাদ মিছিল প্রসঙ্গে সুকান্ত চক্রবর্তী জানান, বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে ফুটবলকে ঘিরে, আর সেই ফুটবলের মহারণ ডার্বিকে ঘিরে একাত্ম হতে চেয়েছিল দুটি দল। ইস্টবেঙ্গল মোহনবাগানের এই ডার্বি পৃথিবীর অন্যতম ডার্বিগুলির মধ্যে একটি। আজ অজানা এক কারণে এই ডার্বি বন্ধ করার প্রতিবাদে রাস্তায় নেমেছেন তারা।
প্রশ্নচিহ্ন, মানুষকে ঢুকতে দেওয়া হলো না। এত সুন্দর একটা নয়নাভিরাম দৃশ্য, মানুষ তারা ক্রীড়া দেখতে পেত, তা দেখতে পেল না, তারা বঞ্চিত করা হলো। তারা কেন? প্রশাসনের কি অভাব? আজকে টিভি জুড়ে কিছুক্ষণ আগে যখন ঘর থেকে বেরোচ্ছিলাম, দেখছিলাম কাতারে কাতারে প্রশাসনের মানুষ নেমেছে মাঠে, কি না সেই যারা মাঠমুখী, আজকে তো মাঠে লোক যেতে চায় না, সেখানে এত এত মানুষ ডার্বিকে কেন্দ্র করে যায়, তারা তাদেরকে লাঠিপিটা করছে, তারা করছে। তারা কি করেছিল? তাদের একটাই দোষ, তারা বলেছিল আজকে কোনো ইস্টবেঙ্গল মোহনবাগান থাকবে না, আজকে কোনো মাচা লোটা থাকবে না, আজকে কোনো বাঙাল ঘটি থাকবে না, আজকে একটাই স্বর, we want justice for RG Kar. এ তো সামাজিক একটা মেসেজ, এই মেসেজকে কেন প্রশাসন ভয় খেলো? আমরা কেউ বুঝছি না।
অন্যদিকে মোহনবাগানের একনিষ্ঠ সমর্থক পার্থ সারথী চ্যাটার্জি বলেন, কলকাতা ভারতবর্ষে ফুটবলের মক্কা বলে পরিচিত, আর সেখানে আজ অনুষ্ঠিত হওয়া ডার্বি সরকারের পক্ষ থেকে বাতিল ঘোষণা করা হয়। ক্রীড়াক্ষেত্রে এমন একটা জায়গা যেখানে মানুষ ক্রাইম করা ভুলে যায়, আর সেই মানুষের আবেগ ফুটবলের ডার্বি আজ বন্ধ করে দেওয়া হলো।
বিষয়টা হচ্ছে আর কিছু না, আমাদের কলকাতা ফুটবল মানে ভারতবর্ষের ফুটবলের মক্কাই হচ্ছে কলকাতা। আজকে ডার্বিটা আননোন রিজনে বন্ধ করে দিল, উইদাউট এনি রিজন। কি reason best known to the authority. তো হঠাৎ করে ডার্বি বন্ধ করে দিল, মানে ফুটবলটাকেই দূরে সরিয়ে দিল। যেখানে ক্রীড়াক্ষেত্রে মানুষ ক্রীড়াক্ষেত্রটাকে বেছে নেয় এই কারণেই, ক্রীড়াক্ষেত্র সোশ্যাল ক্রাইমটাকে দূর করে। এখানে ক্রীড়াক্ষেত্রটাকেই দূর করে দিচ্ছে, আরও বেশি সোশ্যাল ক্রাইমের আহ্বান যেন মনে হচ্ছে জানানো হচ্ছে।
মানে আপনারা যেন প্রতিবাদ তুলতে না পারেন,
একদম প্রতিবাদ। এটা ডার্বির আমাদের আজকে মানে বাঙালি
না আপনারা যেন প্রতিবাদ করতে না পারেন সেই জন্য কি ডার্বি বন্ধ?
সেই জন্যই, যাতে পুরো দুটো গ্যালারি মিলে আজকে সৌহার্দ্যমূলক একটা ইয়েতে আজকে আমরা খেলাটা দেখতাম, সেখানে যাতে এই এবং তাতে প্রতিবাদের আওয়াজ উতলে উঠতো, সেই প্রতিবাদের আওয়াজটাকে দমিয়ে দেওয়ার জন্যই ডার্বিটাকে বন্ধ করে দেওয়া হলো, আর কোনো কারণ নেই এছাড়া।
আপনারা কি সেই জন্য রাস্তায় নেমেছেন?
একদম সেই কারণেই রাস্তায় নেমেছি। এই এরকম কলঙ্কজনক মানে অধ্যায় কলকাতা ফুটবলে হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আবার ফুটবল শুরু হোক, ডার্বি কলকাতাতে ফিরে আসুক। কলকাতাতে আমাদের পশ্চিমবাংলার বুকে ডার্বি একটা বিরাট অহংকার, আমাদের বাঙালিদের গর্ব।
এছাড়াও ইস্টবেঙ্গল সমর্থক অনির্বাণ ভট্টাচার্য বলেন, আরজিকর কাণ্ডের জন্য আজ ডার্বিতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান পাশাপাশি গ্যালারি শেয়ার করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু 60-70 হাজার ফুটবল অনুরাগী ভয়ে ঐতিহ্যবাহী ডার্বি বন্ধ করে দেওয়া হলো।
তাই তো মনে হচ্ছে সরকার ভয় না পেলে এটা করে।
সরকার বলছে পুলিশ ছিল না পর্যাপ্ত,
তা পুলিশ ছিল না। আপনি দুর্গাপুরে আছেন, আমি বেরোনোর আগে টিভি দেখে এলাম, আজকে কয়েক হাজার পুলিশ এই প্রতিবাদটাকে আটকানোর জন্য লাস্টার লাঠি নিয়ে নেমেছে, র্যাপ নিয়ে নেমেছে। তাহলে কি সেইগুলো কোথা থেকে এলো?
সেই কারণে কি আপনারা রাস্তায় নেমেছেন?
একদম এই খেলাটাকে বন্ধ করার জন্য প্রতিবাদে আমরা নেমেছি।
বলছে আর আরজিকর ঘটনা কি বলবেন?
আর যেমন নারকীয় ঘটনার সুবিচার চাই, ইমিডিয়েট সুবিচার চাই এবং দোষীদের মানে যথাযথ শাস্তি চাই।
কলকাতা ডার্বি দেখতে গিয়েছিলেন দুর্গাপুরে প্রাক্তন ফুটবলার তথা দুর্গাপুর ইস্পাত সংস্থা কর্মী চন্দন ভৌমিক। হঠাৎ করে ডার্বি বাতিল ঘোষণা হওয়ায় হতাশ হয়ে ফিরে আসতে হয় দুর্গাপুরে। আর দুর্গাপুরে ফিরে এসেই তিনি এই প্রতিবাদ মিছিলে যোগদান করে বলেন, আজকের ডার্বিতে যে পরিমাণ প্রশাসন ছিল সেটা অন্য ডার্বি ম্যাচে দেখা যায় না। তথাপি কী কারণে ডার্বি বন্ধ করে দেওয়া হয়েছে এই বিষয়টা সবাইকে হতবাক করেছে।
এইমাত্র ফিরলাম, জাস্ট কলকাতা থেকে ফিরলাম। তো ওইখানে পুলিশ প্রশাসন যা ছিল, অন্য ডার্বিতে এত পুলিশ প্রশাসন থাকে না। আমি নিজে ওখান থেকে তাড়া খেয়ে ফিরে এসেছি। তো দরকার ছিল না যে খেলাটা বন্ধ করা, তো খেলাটা হতে পারতো, প্রশাসন যা ছিল খেলা হওয়ার কোনো অসুবিধা ছিল না। কিন্তু সরকার ভয় পেল যে প্রতিবাদ হবে বলে, সব দর্শক ঠিক করেছিল আজকে একটা প্রতিবাদ করবে। এটাই এই আরজিকরের যে প্রতিবাদ, তার জন্যই প্রতিবাদ।
কিসের প্রতিবাদ হবে বলে মনে হচ্ছে?
ন্যায় বিচার, ন্যায় বিচারের জন্য প্রতিবাদ, আর কিচ্ছু না।
সেইটা ভয় পেয়ে কি সরকার?
সরকার এই জন্যই খেলাটা বন্ধ করে। যা প্রশাসন, আমি নিজে দেখে আজ কলকাতা থেকে এই জাস্ট ফিরে এসেছি, এসে আমি এই স্টেডিয়ামে এসেছি। আমি নিজে একজন ফুটবল প্লেয়ার, আমার খেলায় চাকরি এবং দুর্গাপুরেই চাকরি, দুর্গাপুর স্টিল প্ল্যান্টে। তো এর জন্যই আজকে খেলাটা বন্ধ করে দিল, আর কিচ্ছু কারণ নেই।
রবিবার সন্ধ্যায় দুর্গাপুর নেহেরু স্টেডিয়াম থেকে ডার্বি বন্ধের প্রতিবাদে মিছিল সংঘটিত হয়। এই মিছিল নেহেরু স্টেডিয়াম থেকে শুরু করে দুর্গাপুরের অ্যালয় স্টিল স্টেডিয়ামে শেষ হয়। সেখানে একটি সভার আয়োজন করা হয়েছিল। ডার্বি বন্ধের বিরুদ্ধে এই মিছিল স্লোগান ছিল, ডার্বি বাতিল করলে কর, জাস্টিস ফর আরজি কর, ইলিশ চিংড়ি একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর, বাঙাল ঘটির একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর, ইস্টবেঙ্গল মোহনবাগানের একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর। এরকমই বিভিন্ন ধরনের স্লোগানে আজ মিছিল দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম থেকে অ্যালয় স্টিল স্টেডিয়াম পর্যন্ত পৌঁছায়। সকলেরই একই মন্তব্য, আরজিকর কাণ্ডে অতি দ্রুত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করতে হবে। কারণ খেলা বন্ধ করে কখনো ক্রাইম রোখা যায় না। খেলার মাঠে এমন একটা জায়গা যেখানে মানসিক বিকাশ ঘটে এবং সৌভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত হয়। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।